জীবন দাতা হে বিধাতা মহান বিচারপতি, তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেক বিচারে বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির ধারে ধারে সুবিচারের বাণী কান্দে। মানুষের সুবিবেক বিচারে বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির ধারে ধারে সুবিচারের বাণী কান্দে। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচারে পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচারে পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়, চাই নালিশের বিচার তবু অনুপম তো নয়। নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়, তবে নালিশের চাই সুবিচার অনুপম তো নয়। ওরে কিছুই কি বুঝো না তুমি, ওরে কিছুই কি বুঝো না তুমি, দেখো না চোখ মেলে। কোথায় বিচারে পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে?